আরে কি বলছেন কি, মাত্র হাজার একচল্লিশ টাকা জমি?
একদম দাদা, হাজার একচল্লিশ টাকায় আমাদের Nest Valley কিন্তু আপনাকে জমি দিয়ে দিচ্ছে। আপনিও পাবেন আপনার জমি, আপনার হাজার একচল্লিশ টাকা দিয়েই পাবেন।
আচ্ছা দাদা, এই যে ইউটিউবে দেখছি আপনারা যে ভিডিওটা করছেন যে এক হাজার একচল্লিশ টাকা পার মান্থ বা পার ইয়েতে ইএমআই যেটা বলছেন, এটা কি সত্যি?
হুম, একদমই সত্যি, একদমই সত্যি, একদম।
আমার কাছে এই টাকাটাই আছে। তাহলে দাদা আমার জমা জমার ব্যবস্থা করে দিন একটু দাদা।
কোনো ব্যবস্থা কি, শুধু জমি নয়, এই টাকায় কিন্তু আপনার ল্যান্ড বাদ দিয়ে সেখানে কিন্তু আপনার থাকছে electricity, water supply, drainage, road, সমস্ত কিছু।
এই টাকার মধ্যে
একদমই তাই, দেখতে পাচ্ছেন আপনি রোডের ওপর দাঁড়িয়ে আছেন, এরকম আপনার প্লট পড়বে একদম আপনার হচ্ছে রাস্তার ধারে। আপনার কিন্তু এই হাজার একচল্লিশ টাকাতেও কিন্তু যেরকম রাস্তা আপনি কিন্তু পাচ্ছেন, কুড়ি ফুটের মেন রোড, বাইলেন থাকছে ষোলো ফুট, সব অ্যাভেলেবিলিটি সমস্ত একদম।
জমিটা দেবেন তো দাদা?
কাস্টমাররা নিয়ে জমি নেননি, তারা বাউন্ডারি করছেন না, তাহলে আপনিও পাবেন আপনার জমি, আপনার হাজার একচল্লিশ টাকা দিয়েই পাবেন।
সেই তো দেখছি তাহলে তাহলে সেই কথাই রইল।
একদম। এখানে লোকজন কিন্তু দোকান করেছে, সামনে বাড়ি হয়েছে যেখানে লোকজন কনস্ট্রাকশন করে রয়েছে।
আচ্ছা আচ্ছা
ডিরেক্ট কোম্পানির নেওয়া জায়গা, সেখান থেকে কোম্পানি সেগুলোকে আপনার প্লটিং করে সেল করা হচ্ছে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
আরে কি বলছেন কি, মাত্র হাজার একচল্লিশ টাকা জমি?
একদম দাদা, হাজার একচল্লিশ টাকায় আমাদের Nest Valley কিন্তু আপনাকে জমি দিয়ে দিচ্ছে।
মাত্র হাজার একচল্লিশ টাকায়?
একদম একদম ডায়মন্ড হারবার মেন রোডের কাছে আমাদের কিন্তু Nest Valley প্রজেক্ট, যেখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হাজার একচল্লিশ টাকায় কিন্তু জমি।
ওকে, কি বলছেন কি?
একদম শুধু জমি শুধু নয়, জমি বাদ দিয়ে আমি বলবো C C T V, security, lamp post, light, electricity সব নিয়ে কিন্তু আপনার সেই পড়ে যাচ্ছে কিন্তু হাজার একচল্লিশ টাকা।
দাদা, এক হাজার এত কমের মধ্যে আপনারা কি করে এত কিছু দিচ্ছেন?
এত কিছু শুধু দিচ্ছি না, সেটা তো কাগজ বলবে কথা। আগে দেখাবো জমিটা ঘুরে, চলুন আসুন।
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিসিটি ঢুকে গেছে।
ইলেকট্রিসিটি ঢুকে শুধু যায়নি, আপনার ইলেকট্রিসিটি, ওয়াটার সাপ্লাই সব এসে গেছে। এই থাকছে আমাদের প্রজেক্টের ভেতরে প্রথম টোয়েন্টি ফিট মেন বা রোড, যেটা একদম সোজা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি কেউ তো দোকানও একটা করে নিয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে লোকজন কিন্তু দোকান করেছে, সামনে বাড়ি হয়েছে যেখানে লোকজন কনস্ট্রাকশন করে রয়েছে।
আচ্ছা আচ্ছা
এই দেখতেই পাচ্ছেন যে আমাদের ল্যাম্পপোস্ট বসে গেছে, সমস্ত কিছু। এই সামনে আমাদের সব এইদিকে আপনার পাইপের কাজ হয়ে গেছে, এই সব জায়গায় আপনার সব জলের কাজ এসে গেছে, জল এসে গেছে। আমাদের এখান থেকে ফলতা জল সাপ্লাই করে, তো ফলতা থেকে জলের সাপ্লাই হয়ে গেছে।
আচ্ছা দাদা, আমরা যে দেখছি কিছু ডিমার্কেশনও করে দিয়েছেন দেখছি।
হ্যাঁ, সমস্ত ভেতরে ডিমার্কেশন রয়েছে, কাস্টমাররা নিজেদের প্লট রেজিস্ট্রি করে ডিমার্কেট করে নিয়েছে, যেটা আমাদের কোম্পানির সব থেকে বেস্ট জিনিস। সেটা হচ্ছে শুধু আপনি চাইলে শুধু ইএমআই তে দেবেন তা কিন্তু নয়, একেবারে রেজিস্ট্রি করে কিন্তু ফুল পেমেন্টের জায়গা মেপে একদম আমরা দিয়ে দিতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখানে শুনলাম ফিফটি ফাইভ পার্সেন্ট গ্রিনারি রেখেছেন, সবুজটাকেও।
একদম। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখন কলকাতার মতন জায়গায় সবাই এতটাই বেশি আমাদের পলিউশন বলতে পারেন, তো সেখান থেকে সবাই একটু চাইছে সরে এসে একটু সবুজ, একটু নিরিবিলি জায়গায় থাকবে। তো সেই সবের মাথায় রেখেই আমাদের এই প্রজেক্ট নেস্ট ভ্যালিকে আনা।
আচ্ছা, এই এই যে ডিমার্কেশনগুলো দেখছেন, এগুলোও কিন্তু এই কোম্পানি করে দিয়েছে। আচ্ছা, এই যে এটাও একটা ডিমার্কেশন হয়ে আছে, দেখতে পাচ্ছেন। সম্ভবত এটা মনে হয় স্কুল ফুলের কিছুর জন্য এটা করা হয়েছে। এই আমাদের মেইন রোড, টোয়েন্টি ফিটের মেইন রোড একদম স্ট্রেট বেরিয়ে গেছে। ল্যাম্পপোস্ট গুলো দেখতেই পাচ্ছেন, একজন বাড়ি করেও আছে। আলোচনা করতে পারেন।
আমাদের নেস্ট ভ্যালিতে কিন্তু আপনি এখানে এক লাখ টাকা থেকে দু লাখ ষাট পর্যন্ত কিন্তু সব অ্যামিনিটিস দিয়ে আপনি কিন্তু জমি পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, এখানে কিন্তু আপনি ইএমআই পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে ষাট মাস পর্যন্ত, যেটা আপনার নো কস্ট ইএমআই থাকছে। আপনি যদি এখানে চান যে আপনি এক্ষুনি রেজিস্ট্রি করে নেবেন আপনার প্লট, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করে আপনি কিন্তু রেজিস্ট্রি কমপ্লিট করে একদম সামনে দেখে দেখাতে বলবো দাদাকে যে কাস্টমাররা সব ডিমার্কেশন করে নিচ্ছে। মানে এরকম কিন্তু নয় যে আপনি ইএমআই চলছে আপনি জমি পাবেন না বা কিছু, আপনারা নিজেদের জমি নিন, পেমেন্ট করুন, করে কিন্তু আপনারা হচ্ছে একদম প্লট ডিমার্কেশন করে নিন। আমাদের এখানে বুকিং অ্যামাউন্ট সেটা কিন্তু আপনাদের ইচ্ছে মতন, একদম একদম সত্যি পাওয়া যাবে।
এত কম দামে জমি সত্যি কি পাওয়া যাবে?
শুধু পাওয়া যাবে না, আপনি বললাম যেরকম আপনার ইচ্ছে মতন অ্যামাউন্ট দিয়ে বুকিং করে সমস্ত পেপারস নিয়ে সার্চিং করিয়ে আপনি কিন্তু পয়সা পেমেন্ট করবেন।
আর প্রাইসটা কি লাগা বলুন একবার।
একদম প্রাইসিং এখানে শুরু কিন্তু এক লাখ থেকে দু লাখ ষাট পর্যন্ত, আর সেটা আবার এক লাখের জমিও ইএমআই অ্যাভেলেবেল, সেটা আবার ছত্রিশ থেকে ষাট মাস পর্যন্ত।
কি বলছেন কি, এত কমে?
কাস্টমার অনেকেরই একটা ডাউট থাকে দাদা যে জমিগুলো বেসিক্যালি নাকি জলা জমি, কিন্তু আমি বলবো একটু দেখাতে, এখন তো বর্ষাকাল বেসিক্যালি, তো বর্ষাকালে জমি হ্যাঁ জাস্ট হচ্ছিল, হ্যাঁ এক্ষুনি বৃষ্টি হলো হওয়ার থেকে এখন নাকি এগুলো জলা জমি বলে কাস্টমার, কিন্তু এগুলো যে বেসিক্যালি সব মাঠ জমি বা একদম সলিড ল্যান্ড সেটাই দেখাতে বলবো, কারণ সমস্ত কিন্তু মাঠে কোথাও জল নেই, একদমই না, শুধু রাস্তা ফাস্তা তেমন জল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট তো এখনই বৃষ্টি হলো, ঝমঝমিয়ে বৃষ্টি হলো দেখলাম আমি। ওকে, জল তো জমেনি, একদমই জমেনি, একদমই জমেনি।
এইটাই আসল, মানে বর্ষাকাল কিন্তু বলা হয় যে জমি কেনার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আপনি সেই অনুযায়ী দেখে বুঝে নিতে পারেন যে আপনার জমির ওয়াটার লগেজ ক্যাপাসিটি কেমন বা কিরকম কি থাকছে, আদৌ কি সেটা জলা জমি নাকি সেটা আপনার এমনি সলিড ল্যান্ড। আমাদের এখান থেকে একদম কাছাকাছির মধ্যে, মানে আপনার আমাদের প্রজেক্ট থেকে দু কিলোমিটারের মধ্যে কিন্তু আপনার সব নামকরা স্কুল, সেখানে আপনার ভিএমএস থেকে শুরু করে বিবেকানন্দ মিশন, আপনার রয়েছে ম্যানেজমেন্ট স্কুল যেটা আপনার রয়েছে ক্যালকাটা ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, তাছাড়া রয়েছে আপনার ভারত সেবা সংঘের হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইদিকে আপনার এসে আরও যদি আপনি বলেন সুপার স্পেশালিটি হসপিটাল বলতে আমতলার এদিকে আপনার নার্সিং হোমস থেকে শুরু করে এদিকে আপনার রয়েছে বিহানি একাডেমি, সব বড় বড় নামকরা স্কুল কলেজ সব কিন্তু আপনার প্রজেক্ট থেকে আমাদের নেস্ট ভ্যালি থেকে উইদিন টু কিলোমিটার্সের মধ্যে কিন্তু সবটাই অ্যাভেলেবেল, কোনো অসুবিধা হবে না।
তাহলে কোনো অসুবিধা হবে না আপনাদের।
মানে আমরা যে সত্যি কথা বলতে শহর থেকে যে আমরা একটুখানি আমরা ইন্টেরিয়রে চলে আসছি বা একটুখানি গ্রিনারি, যেখানে আসলে শহরে আমাদের গ্রিনারি নেই, সেখান থেকে
আর এমনি তো শহরে এমনি যা গ্যাঞ্জাম, এমনি কোলাহল, ঠিক আছে, সেখান থেকে এখানে এসে কত সুন্দর ন্যাচারাল ওয়েদার, ঠিক আছে, এটা আপনারা ফিল করতে পারবেন।
একদম একদম সেই পলিউশন থেকে সরে এসে যখন লোকজন থাকবে, ওয়েদার একদম একদম একদম। আমরা এসে গেছি নেস্ট ভ্যালির আরো একটি গেটে, যেটা আমি দেখতে পাচ্ছেন এটা আমাদের নেস্ট ভ্যালির গেট।
ওকে,
আর এখানে দেখিয়ে দেবো এটা আমাদের মেন রোড, যে রাস্তা দিয়ে আমরা এলাম ডায়মন্ড হারবার মেন রোড ধরে। আর পেছনেই দাদাকে দেখাতে বলবো একদম অটো স্ট্যান্ড, প্রজেক্টের গেট, আর এই হলো আপনার অটো স্ট্যান্ড। ডিস্টেন্সটা বুঝতেই পারছেন যে কিরকম ডিস্টেন্স, প্রজেক্টের একদম মেন গেটে আপনি যেখানে অটো করে নামতে পারলেই একদম আপনি ঢুকে যাচ্ছেন হচ্ছে প্রজেক্টের ভেতর। আসুন আমি দাদাকে বলবো দেখাতে যে কি হারে কাজ চলছে, কারণ অনেকের একটা বিশ্বাস থাকে যে একদম অনেকের একটা ভাবনা থাকে যে এখানে এক লাখ টাকার জমি, এরকম জায়গায় জমি নিয়ে সেখানে কাজকর্ম হয়তো হয় না, এমনি টাকাটা পড়ে থাকবে বা এ থাকবে, সেক্ষেত্রে কাজ কি হারে এগোচ্ছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে।
চলুন। হুম হুম হুম, পুরো জোর কদমে কাজ চলছে। হ্যাঁ হ্যাঁ,
আসুন ভেতরটা ঘুরে দেখাই।
আচ্ছা দাদা, কলকাতার বুকে এত মানে কলকাতার বুকে বলাটা হলো, কলকাতা থেকে খুব মানে খুব কম ডিস্টেন্সে মেন রোড থেকে আমি যেটা দেখলাম national highway one one seven থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগলো অটো করে আমার এখানটা আসতে।
একদম একদম।
এবার এত কম মানে এই মানে এই কম ডিস্টেন্সে হাইওয়ে থেকে national highway one one seven বুঝতেই পারছেন, একদম যে রোড অলওয়েজ বিজি থাকে সেই রোড থেকে এত কম ডিস্টেন্স আপনারা জমিটা কিভাবে দিচ্ছেন এত কম দামে, এক লাখ থেকে?
হুম কিভাবে দিচ্ছি আসি তাহলে, কিভাবে দেওয়ার কথা, কিভাবে দেওয়ার কথা হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল জমি দেখা দেখাতে বলবো দাদারা যে লোকে কিন্তু নিয়ে যে ডিমার্কেশন করছে, একটা মানুষ কোনো ভ্যাকেন্ট ল্যান্ডে গিয়ে এমনি ডিমার্কেশন করে কিন্তু উঠতে পারে না।
হ্যাঁ,
জমিটা কোম্পানির ফার্স্ট অফ অল নেওয়া জায়গা, দ্বিতীয়ত হচ্ছে রেজিস্ট্রি মিউটেশন করা ল্যান্ড বলেই কিন্তু সে দিতে পারছে।
সব জমি মিউটেশন করা আছে আপনাদের,
একদম এক রেজিস্ট্রি, নয়তো কারুর জমিতে কি কেউ এরকম করে না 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 না, কোনো পাওয়ার অফ অ্যাটর্নির জমি নয় এখানে, কোনো বায়না নামা কোনো এইসবের ব্যাপার না।
মানে এই পাওয়ার নামা বা বায়না নামা জমি নয় তো এটা? আচ্ছা
ডিরেক্ট কোম্পানির নেওয়া জায়গা, সেখান থেকে কোম্পানি সেগুলোকে আপনার প্লটিং করে সেল করা হচ্ছে। যেরকম এনারা নিয়েছেন একটা বড় পিস অফ ল্যান্ড দেখাতে বলবো, যেটা কিন্তু ওনারা বাউন্ডারি করছেন।
আচ্ছা, ষোলো আর কুড়ি ফুটের রাস্তাটা একদম তাই পাবো আমরা।
হ্যাঁ, প্রজেক্টের ভেতর রাস্তার কথা বলে দিই, প্রজেক্টের ভেতর কিন্তু আমাদের মেন রোডগুলো থাকছে টোয়েন্টি ফিটের, যত বাইলেন সেগুলো কিন্তু সব আপনার সিক্সটিন ফিট করে। আর আমাদের এখানে দাম আবার বলছি, এখানে কিন্তু মাত্র এক লাখ থেকে দু লাখ ষাট পর্যন্ত দাম রয়েছে এবং সবেতে আপনার ইএমআই অ্যাভেলেবেল আছে, কি এক লাখ কি দু লাখ ষাট, সেখানে আপনার ছত্রিশ থেকে ষাট মাস পর্যন্ত কিন্তু ইএমআই রয়েছে।
আচ্ছা দাদা, আরেকটা কথা একটু বলছি, এই এক হাজার একচল্লিশ টাকার যে ইএমআইটা বলছি এটা কি সত্যি? এটা তো মানে মানে একটা কি বলবো,
একদম একদম এক হাজার একচল্লিশ টাকা একদম সত্যি। আপনি এসে যখন আপনার ইচ্ছে মতন অ্যামাউন্ট দিয়ে আপনি বুকিং করবেন, সমস্ত ডিটেলস আপনি নেবেন, পেপারস নেবেন, সার্চিং করবেন এবং আপনার জমি নেবেন। তো Nest Valley প্রজেক্টে কন্ট্যাক্ট করার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি কল করতে পারেন, সেটা আপনার twenty four into seven available থাকে। আর আমাদের অফিস হচ্ছে একদম ঠাকুরপুকুরে, যেখানে আপনি ডিরেক্ট কল করে একেবারে ওখানেই এসে আসলে আমাদের ওখান থেকে গাড়ি করে আপনাকে কিন্তু pick up and drop provide করা হয়, যেটা একেবারে আপনাকে সাইড ঘুরিয়ে আনা হবে একদম ফ্রি অফ কস্ট, তার জন্য কিন্তু কোনো চার্জেস লাগে না।
একদম ফ্রিতে, ওকে ওকে। হুম হুম।
তো বলবো বেশি দিন দেরি না করে যত তাড়াতাড়ি পারবেন এই ওপরে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করুন, করে এই জমি নেস্ট ভ্যালির আপনারা কিনে ফেলুন, যাতে আপনাদের স্বপ্নের বাড়ি বা স্বপ্নের জমি আপনারা যেন সেটা নিতে পারেন।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पॉन्स अच्छा ही है सब मेरे को।
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।